রোহিণীর অনেক দিনের ইচ্ছে কালো লালের কম্বিনেশনের একটা শাড়ি কিনতে, কিন্তু সে শখ আর কোনোদিন মেটেনি তার। ছেলেবেলা থেকেই রোহিণীর গায়ের রংটা বেশ চাপা, তাই মা ঠাকুমা কখনো গাঢ় রঙের কোনো জামা কাপড় গায়ে চাপাতে দেয়নি তাকে। গাঢ় হলুদ, কাঁচি হলুদ, লাল, তুতে, গাঢ় গোলাপি রং যে তার গায়ে ভীষণ বেমানান, সেটা বাড়ির সবাই খুব সূক্ষ্মভাবে তার মনে বসিয়ে দিতে পেরেছিল খুব সহজভাবেই। তাই এই রঙগুলো থেকেই যখন দূরে থাকতে বাধ্য হয়েছে সে, তখন কালো রঙের কিছু পরতে চাওয়ার চাহিদা করাটা যে বেশি হয়ে যাবে সেটা রোহিণী ভালোভাবেই জানতেন। তাই মনের ইচ্ছে মনেই গোপন রেখে গেছেন চিরকাল। ভেবেছিলেন বিয়ের পরে নিজের একটা সংসার হলে তখন আর কেউ কোনো মন্তব্য করতে পারবেন না তার পোশাক আশাক নিয়ে। তখন মনে হতো যা ইচ্ছে খুশি পরবেন ক্ষণ। কিন্তু সে পরিকল্পনায় বাদ সাধলেন শাশুড়ি মা। তিনি রোহিণীর একঢাল লম্বা চুল দেখে পছন্দ করলেও তার গায়ের রং নিয়ে কথা বলতে ছাড়তেন না। বিশেষ করে একটু গাঢ় রং বা জমকালো শাড়ি ব্লাউজ পরতে চাইলে শাশুড়ি মায়ের ভ্রুকুটি দেখতে হতো। যতদিনে শাশুড়িমা পরপারে যাত্রী হলেন ততদিনে রোহিণী আর যুবতী নেই। বাড়ির বড় বউ হওয়ার সুবাদে 30 পেরোতে না পেরোতেই বড় জেঠিমা মামিমার তকমা গায়ে লেগে গেল। বিয়ে হয়ে যখন এসেছিলেন তখন বয়স ছিল 16। 18-তে মা হয়ে যাওয়ায় 35 ছোঁয়ার সঙ্গে সঙ্গে 17 বছরের মেয়ে আর 12 বছরের ছেলের মায়ের চেহারাটাকে নিয়ে ঘুরতে হয়েছে তাকে। তখন একটু বেশ রংচং জিনিস পরতে চাইলে রোহিণীর স্বামী অসীমবাবু বলেছেন, এতদিন পরনি এসব, তাহলে এখন আবার এসব পরার শখ হচ্ছে কেন? ছেলেমেয়েরা সব বড় হয়ে যাচ্ছে, আর তুমি হলে বাড়ির বড় বউ। তুমি যদি এখন বাচ্চা বাচ্চা মেয়েদের মতো সাজ পোশাক করো তাহলে লোকে কি বলবে বলো তো? এই করে আর শখ পূরণ হলো না রোহিণীর। রোহিণী ভাবলেন, যাকগে, স্বামীর সংসারে খাচ্ছি দাচ্ছি বলে এত হুকুম করতে পারছেন, আর ক বছর ছেলেমেয়ে সব বড় হয়ে গেলে তখন ওরাই কিনে দেবে আমার পছন্দ মতো রঙের শাড়ি। ওরা সব আধুনিক ছেলে মেয়ে, ওদের নিশ্চয়ই এইসব সাজ পোশাক নিয়ে এত সেকেলে মতামত থাকবে না। কিন্তু রোহিণীর ধারণা ভুল প্রমাণিত হলো। রোহিণীর মেয়ে রঞ্জনা আর রিজু দুজনেই চাকরি পেয়ে মাকে প্রথম যে শাড়ি কিনে এনে দিয়েছিল তার রং ছিল হালকা হলুদ আর হালকা সবুজের মধ্যে নীল কারুকাজ। ছেলে মেয়েকে সাহস করে বলে উঠতে পারেননি, বাবা এবার থেকে আমার জন্য একটু গাঢ় রঙের শাড়ি কিনে আনিস। রঞ্জনার বিয়ের পরে তার ছেলে মেয়ে হয়ে গিয়ে তারা যখন সব মোটামুটি বড়, তখন এক পুজোয় রোহিণী মেয়েকে একটি তুতে রঙের শাড়ি দেখিয়ে বলেছিলেন, এই শাড়িটা কি সুন্দর, দারুণ লাগছে বল রঞ্জনা।
রঞ্জনা মায়ের জন্য একটা সাদা আর গোলাপির কম্বিনেশনের শাড়ি পছন্দ করে বলেছিল, সত্যি খুব সুন্দর ওই শাড়িটা, তবে তুতে রং তো আর তুমি পরো না, আর সত্যি বলতে ওই রং তোমাকে মানাবেও না। নাতি নাতনি সব বড় হয়ে যাচ্ছে তোমার, এই বুড়ো বয়সে এসে ওসব গাঢ় রং পরলে কেমন লাগবে তোমাকে? সেদিন রঞ্জনার কথায় খুব দুঃখ পেয়েছিলেন রোহিণী। কোথায় লেখা আছে বয়স হয়ে গেলে মানুষ গাঢ় রং গায়ে চড়াতে পারবেন না? বয়স তো মাত্র 53, এতেই এত বাধা। বলে কি না নাতি নাতনি বড় হয়ে যাচ্ছে আর এসব গাঢ় রং পরতে হবে না। কোনোদিন লাল হলুদ কমলা কালো পরেননি বলে যে কোনো কালেই পরতে পারবেন না এমন রং, তার তো কোনো মানে নেই। কিন্তু সে কথা বোঝে কে? এরপরে কেটে গেছে আরো 10টা বছর। এখন রোহিণীর বয়স 63 পেরিয়ে 64 হয়েছে। রিজুরও বিয়ে হয়ে গেছে, বছর 6 হয়ে গেছে। রিজুর বিয়েতে মোটেই মত ছিল না রোহিণীর। শালিনী এ পাড়ারই মেয়ে, ছোটবেলা থেকেই রোহিণীর চেনা, পাক্কা চোর একটা। ছোটবেলাতে রোহিণীর শখের বাগান থেকে কত যে ফুল চুরি করে নিয়ে গেছে তার ঠিক ঠিকানা নেই। এমনকি উঠোনের আম গাছ আর কুল গাছের থেকে ফল পাকার আগে পেরে নিতেই হতো ওই বিচ্ছু মেয়েটার জন্য। চুরি আবার একা করতো না সে, দলবল নিয়ে চুরি করতো একেবারে। বড়াই করে বলতো, শালিনী অ্যান্ড গ্যাং আমরা। রোহিণী শুনেছে স্কুলে সরস্বতী পুজোর সময় বাজার করতে গিয়েও দেদার ফল সবজি চুরি করতো দোকান থেকে, ওটাই নাকি মজা ওর। এমনকি নিজের বাবার পকেটও কেটে ফেলতো মাঝে মধ্যে। এ কথা শালিনীর মা নিজে মুখে বলেছে তার কাছে। সেই পোড়ামুখী চোরটার প্রেমেই পড়ল তার ছেলে। পাড়ায় একই সঙ্গে খেলাধুলো করতে করতে কখন প্রেম প্রেম খেলাও খেলে বসলো কে জানে। খবরটা জানাজানি হলো যখন রিজুর বিয়ের জন্য বাড়িতে কথা উঠল। বিয়ের কথা উঠতেই রিজু জানিয়ে দিল, পাত্রী দেখে লাভ নেই, আমার জন্য পাত্রী ঠিক করা আছে। রোহিণী ভাবতেই পারলেন না যে ছেলের মুখে এখনো তিনি ভাতের গ্রাস তুলে দেন সেই ছেলের নাকি পাত্রী ঠিক করা আছে। নাম জিজ্ঞেস করতেই যে নাম রিজু নিল তা শুনে মাথা গরম হয়ে উঠল রোহিণীর। ওই চোর মেয়ে তো কখনোই বউ হতে পারে না এ বাড়ির। কিন্তু রিজুও নাছোড়বান্দা, সেও জানিয়ে দিল, সেই ক্লাস 7 থেকে প্রেম করছি, বিয়ে করতে হলে শালিনীকেই বিয়ে করব, নইলে কাউকে বিয়ে করব না। শেষমেশ অসীমবাবু সায় দিলেন বিয়েতে। রোহিণীকে বললেন, ছেলেবেলায় কবে কটা আম কুল গোলাপ চুরি করেছে, তার জন্য সারা জীবন শালিনী চোর থাকবে নাকি? এখন তো সে বেশ উচ্চশিক্ষিত হয়ে উঠেছে, চাকরিও করছে, এখন আর ওসব চুরি টুরি করে নাকি সে?
রোহিণী বললেন, ওই মেয়ে আসার আগে আমার সব গয়না ব্যাংকের লকারে গিয়ে রেখে আসবে। ওই মেয়েকে আমি বিশ্বাস করিনি, যা চোর একটা বাব্বা, যেটা পছন্দ হবে সেটাই হাত সাফাই হয়ে যাবে। তবে এই ক বছরে রোহিণীর ঘর থেকে কিছুই চুরি যায়নি। রিজু বিয়ের পরে এতকাল আর বাবা মায়ের সাথে থাকেনি। বিয়ের পরপরই চাকরির জন্য প্রথমে মুম্বাই, পরে লন্ডনে চলে গিয়েছিল। এত বছর পরে ফিরে এসেছে স্ত্রী আর ছেলেকে নিয়ে। দেশে ফিরেই ঠিক করেছে শরিকি বাড়িটাকে ভাড়া দিয়ে বাবা মাকে সঙ্গে করে বেশ একটা বিলাসবহুল ফ্ল্যাটে থাকবে। সেই মতো একটা ফ্ল্যাটও কিনেছে। পঞ্জিকাতে গৃহপ্রবেশের দিন না পাওয়ায় পুরোহিত বলেছেন পয়লা বৈশাখে গৃহপ্রবেশ করে ঘরে ঢুকে যেতে। সেই সূত্রেই বেশ কিছু কেনাকাটা করেছে সবাই। রিজু মায়ের জন্য একটা তসর পছন্দ করেছে। সাদা রং কোনো কালেই পছন্দ নয় তার। তার চোখ পড়ে আছে ওই কালো লাল জামদানিটার উপরে। চওড়া লাল পাড় আর গোটা গায়ে কালোর উপরে লালের কাজ। চোখ যেন আটকে আছে ওই শাড়িতেই। কিন্তু ওই শাড়ি পরতে চাওয়ার ইচ্ছে প্রকাশ করা যাবে না। চাকরি তো আর করেন না রোহিণী যে নিজের পয়সায় কিনে নেবেন, আর শালিনীর মতো চোরও নন যে হাত সাফাই করে নেবেন। কথাটা ভাবতেই নিজেই নিজের উপর রাগ করলেন। ছি রোহিণী, শালিনী তোর ঘরের লক্ষ্মী, তাকে নিয়ে এসব ভাবনা কেন? এখন শালিনী নিজেও তো কত বড় কোম্পানির মার্কেটিং হেড, তার কি আর এখন ছেলে মানুষই করার বয়সে আছে? বাড়ি ফিরে এসে পরের দিনের পুজোর প্রস্তুতি নিচ্ছেন রোহিণী। ঠিক এমন সময় কাঁধের উপর একটা শাড়ি চাপিয়ে দিল শালিনী। রোহিণী দেখলেন সেই লাল পেড়ে কালো জামদানিটা। শাড়িটা দেখে প্রথমে সাময়িক খুশিতে ডগমগ হয়ে চুপ করে গেলেন। ভাবলেন শাড়িটা শালিনী নিশ্চয়ই নিজের জন্য এনেছে। তাই উচ্ছ্বাস না দেখিয়ে শান্ত গলায় বললেন, কবে কিনলে শাড়িটা? খুব সুন্দর, তোমাকে পরলে বেশ মানাবে। শালিনী রোহিণীর সামনে এসে বলল, এমন ভান করছো যেন শাড়িটাকে তুমি আগে কখনো চোখেই দেখোনি। আমার চোর বদনাম আছে জানো তো। শুধু তোমার গাছের ফুল ফল চুরি করতে পারি তাই নয়, চুরি করে তোমার পছন্দগুলোকেও দেখতে পারি। তাই তো সবার নজরকে আড়াল করে কিনে এনেছি শাড়িটা তোমার জন্য। রোহিণী নিজের কানকে বিশ্বাসই করতে পারছেন না। এই জমকালো লাল পেড়ে কালো জামদানিটা শালিনী তার জন্য কিনে এনেছে। এই এত বছরে কেউ তো তার পছন্দের দাম এভাবে দেয়নি। তবে আজ হঠাৎ শালিনী কেন এভাবে? রোহিণী মনের আবেগটা চেপে রেখে বললেন, পছন্দ হলেই যে পরতে হবে তার তো কোনো মানে নেই। এইসব রং কি আর আমার গায়ে মানায়? তার উপর বয়সও তো কম হলো না। তার চাইতে এই শাড়িটা তুমি পরো, তোমাকে মানাবে বেশ। না বাবা, আমি পরি আর তুমি মরে গিয়ে এই শাড়ির উপর লোভ করে আমার ঘাড়ে এসে চাপো আর কি। এই শাড়িটা তোমাকেই পরতে হবে, তোমার কাছ থেকে না হয় আমি নিয়ে মাঝে মধ্যে পরব।
এর মধ্যেই ঘরে ঢুকলেন অসীমবাবু রঞ্জনা আর রিজুর সাথে। জামদানিটা দেখিয়ে শালিনী বলল, দেখো মায়ের জন্য এই শাড়িটা কিনলাম। কাল গৃহপ্রবেশে রিজু সন্ধ্যেতে যে অনুষ্ঠানের আয়োজন করেছে তাতে এই শাড়িটা মা পরবে। রঞ্জনা শালিনীর কথা শেষ হওয়া মাত্রই বলে উঠল, তুই কি পাগল হলি শালিনী? মাকে এসব রং মানায় নাকি? ভাই তো মায়ের জন্য শাড়ি কিনেছে, আবার এসব রংচং শাড়ি পরা কেন? রিজু বলল, আর তাছাড়া মা এত ডিপ রঙের শাড়ি কখনো পরেই না, দেখেছো কখনো মাকে এত গাঢ় রং পরতে? এক কাজ করো, শাড়িটা তুমি তোমার জন্য রেখে দাও, আর কাল পুজোর পরে দোকানে গিয়ে মায়ের জন্য আরেকটা দামি শাড়ি কিনে নিয়ে আসবে। সত্যি আমারই ভুল হয়েছে, মায়ের সন্ধ্যের সময় পরার জন্য একটা শাড়ি নিতে হতো। অসীমবাবু বললেন, শালিনী, আমরা এখন বুড়ো বুড়ির দলে পড়ে গেছি, আমাদের এখন এসব মানায় না। শালিনী এবার বেশ একটু দৃঢ়তার সাথে বলল, মা, কাল সন্ধ্যেতে এই জামদানিটাই পরবে, এটাই ফাইনাল। কোনোদিন গাঢ় রং পরনি বলে যে কোনোদিন পরবে না এমন তো কোনো মানে নেই। নতুন কিছু শুরু করার জন্য কোনো বয়স লাগে নাকি? যখন ইচ্ছে হবে তখনই নতুন সাজে সাজবে মা। আর তোমরা কোনোদিন মায়ের দৃষ্টির দিকে তাকিয়ে দেখেছো দোকানে গেলে মায়ের কোন রংটা পছন্দ হয়? শুধু দাম দিয়ে জিনিস কিনে দিলেই হয় না রিজু, তার পছন্দ অপছন্দটাকে পরখ করার জন্য নজরটাকেও তীক্ষ্ণ করতে হয়। মায়ের প্রথম থেকে এই শাড়িটার উপরে নজর ছিল, আর তোমরা বলছো অন্য একটা শাড়ি কিনে আনতে? কেমন ছেলে মেয়ে গো তোমরা? রঞ্জনা রিজু দুজনেই জিজ্ঞেস করল, মা, শাড়িটা তোমার পছন্দ হয়েছে? রোহিণী আর মিথ্যে বলে নিজের মনের ইচ্ছেটাকে চেপে রাখলেন না, বললেন, হ্যাঁ, শাড়িটা আমার সত্যি খুব পছন্দ হয়েছিল। দুই ভাই বোন সমস্বরে বলে উঠল, তুমি কি করে জানলে শালিনী? শালিনী হাসতে হাসতে বলল, আমি তো চোর, তাই চুরি করে মানুষের মনও পড়তে পারি। রোহিণী উঠে গেলেন হাসি মুখে। কালকের পুজোর জোগাড় করতে এখনো কিছুটা বাকি। শুধু উঠে যাবার আগে বলে গেলেন, কাল আমার সত্যি নতুন সাজ হবে। বাইরে জমকালো শাড়ি পরে যেমন আধুনিকা হব, ঠিক তেমনি শালিনীকে আরো বেশি করে ভালোবেসে আরো ভালো মায়ের রূপ নেব। মেয়েটাকে চোর ভেবে কোনোদিন বিশ্বাস করিনি বলেই আজ মেয়েটা আমার মন চুরি করে দেখিয়ে দিয়ে গেল সব চুরি খারাপ নয়। শালিনী এসে জড়িয়ে ধরল তার শাশুড়ি মাকে। রোহিণীর গায়ে তখনও কালো জামদানিটা উজ্জ্বল হয়ে নতুন সাজের বয়ান দিয়ে যাচ্ছে, ছুঁয়ে যাচ্ছে নতুন ভালোবাসার নতুন অনুভূতিকে।